সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। ওই তখন মাহিয়া চৌধুরী এখন কিতা করতেছে বিছরার মাঝে। তারপর মাহিয়া চৌধুরী কিতা করো বালানি তুমি এমনি চাও তুমি দর্শক যারা সবাই শ্রোতা যারা আছেন বন্ধু বান্ধব সবাই খো ফেসবুকও তুমি নতুন বই পাইছো বললে আসসালামু আলাইকুম দেখো।
জি। আসসালামু আলাইকুম।
হুম হুম হুম
হ্যালো গাইস, আমি নতুন বই পাইছি দ্বিতীয় শ্রেণী।
হুম
আমি যাতে এক নম্বর হইয়া তৃতীয় শ্রেণীর উঠতে পারি, আমার লাগি দোয়া করবেন।
আবারও তৃতীয় শ্রেণীতে উঠতে পারি আমার লাই দোয়া করবা। মাশাল্লাহ মাশাল্লাহ। মাহিয়া চৌধুরী আপনারা সবার কাছে চাইছে গাইস যে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে এক নম্বর ইয়ে উঠছে, আবারও দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে এক নম্বর হওয়ার লাগি আপনারা দোয়া করতা। আর এখন থেকে বই পড়া শুরু করেছে মাহিয়ায়, বুঝছো নি? বছরের প্রথম থেকে ওই মাহিয়ার পড়াশোনা খুব মনোযোগী। ওই দেখুন তার আর উড়ি গাছের বিছরা, ওই দেখুন কি সুন্দর উড়ি গাছ মাহিয়ার, ওই দেখুন উড়ি গাছ কি সুন্দর। এটা শিমের গাছ কয় শুদ্ধ ভাষায়, আমরা এমনি গ্রাম্য ভাষায় কই উড়ি গাছ। ওই দেখুন উড়ি গাছের কি ফুল ধরছে, বালাটা সুন্দর জুই আইছে। ওই দেখুন ওই দেখুন মাহিয়া আছে তার আর বাউন্ডারি ওয়ালের দ্বারও আছে। মাহিয়া ওইটা ফুল পাতা ফল এটা লইয়াই সমালোচনা করে। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সম্মানিত গাইস, সকলে সুন্দর সুস্থ স্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে এখানেই আমরা শেষ করছি। আল্লাহ হাফিজ।